আমার নবী পাক হুজরা মোবারকে সব সাহাবায়ে সাহাবায়ে কেরামদের নিয়ে বায়ান দিচ্ছেন, ওয়াজ করছেন, নসিহত করছেন। আর এমত অবস্থায় আল্লাহ রসুল প্রতিদিন দেখে একটা ইহুদি যুবক, একটা ইহুদি যুবক সবার পেছনে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর কথা শুনছে। আমার নবী পাক প্রশ্ন করে, এই যুবক, তুমি প্রতিদিন পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শোনো, তা তুমি কি মোটামুটি ইমান টিমান নিয়ে আসবে নাকি? তুমি কি কলমা পড়বে, ইমান আনবে? তখন যুবক বলছে, আরে না না মোহাম্মদ, তোমার উপর কলমা পড়তে যাবো কেন? বলে তাহলে দাঁড়িয়ে আসো কেন? প্রতিদিন আসো, তুমি কথা শোনো পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি হয়েছে তোমার? বলে ইমান টিমান আনবো না, কলমা পড়বো না, তোমার কথা শুনতে ভালো লাগে, তোমার কথায় যেন মধু ঝরে, তাই পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন হে মোহাম্মদ তোমার কথা শুনি। এই যুবকটা এই কথা বলার পর আমার নবী পাক একটু মুচকি হেসেছে। আমার নবী পাক এই মুচকি হাসিতে ওই যুবক এই হাসি থেকে কোথায় চলে যাচ্ছে যুবক। একটাবার গজলটা শোনেন, শুনে নিয়ে আপনারা মোটামুটি আমি আখেরি গজল গাইবো। গজলটি শোনেন খালি যুবকদের জন্য, যারা নামাজ পড়ে না তাদের জন্য। যুবক বলছে আমি ঈমান আনবো না, তোমার কথা শুনতে ভালো লাগে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার কথা শুনি। এই কথা শুনে আমার নবী পাক মুচকি হাসি দিল। ওই মুচকি হাসি থেকে যুবকের অবস্থা কি হচ্ছে কবি লিখছে দেখেন।
নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা। একবার দেখলে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
আল্লাহ রাসূল বলছে, এই যুবক, তুমি প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শোনো, তুমি কি ঈমান আনবে না? বলে না মোহাম্মদ, তোমার উপর ঈমান আনতে পারবো না, তোমার উপর ঈমান আনা যাবে না। আমার নবী পাক বলে তাহলে দাঁড়িয়ে আছো কেন? বলে তোমার মধুর কথা শুনতে ভালো লাগে তাই দাঁড়িয়ে আছি। আমার নবী মুচকি হাসলো, হাসির পর দেখেন কি হচ্ছে।
নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। কেন এসেছো বলো আমার দরবারে, বলো আমার দরবারে, তাকিয়ে আছো কেন আমার মায়ের নজরে?
কেন এসেছো
আনবে কি ঈমান, পড়বে কলেমা, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখতে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
এইবারে দেখেন একদিন হয়ে গেল, ওই যুবক বাড়ি চলে গেল। ওই যুবক যেখানেই যায় নবীর হাসি মনে পড়ে, খেতে যাচ্ছে নবীর হাসি, শুতে যাচ্ছে নবীর হাসি, আজকের যেখানে যাচ্ছে নবীর হাসি, চতুর্দিকে যেখানে ঘুরছে নবীর হাসি আর ভুলতে পারে না। সারা দুনিয়ার কথা ভুলে গেল, নবীর মুখের হাসি আর ভুলতে পারে না। পরের দিন ওই যুবক আবার এলো, পেছনে দাঁড়িয়ে আছে। আমার নবী পাক বলছে, এই যুবক, তুমি তো কালকের এসেছিলে, তুমি বললে আমি কলমা পড়বো না, ঈমান আনবো না, তা আবার আজকের কি করতে এসেছো বাবা? তখন যুবক বলছে, হে মোহাম্মদ, যেখানেই যাচ্ছি শুধু তোমার মুখ মনে পড়ে, যেখানেই যাচ্ছি তোমার কথা মনে পড়ে, কিচ্ছু ভালো লাগে না তোমাকে ছাড়া, তাই আমি আজকের কলমা পড়তে এসেছি। আমার নবী বলে, আলহামদুলিল্লাহ, তুমি কলমা পড়বে, মুসলমান হবে, তাই এসো সামনে এসো। বলে দাঁড়াও, আমার একটা শর্ত আছে মোহাম্মদ। বলে কি শর্ত? বলে আমি কলমা পড়বো বটে, তবে নামাজ পড়বো না। এদের মতন, যুবকদের মতন। বলে কলমা পড়বো, নামাজ পড়বো না। আমার নবী মুচকি হাসি দিল। উঠে চলে যাচ্ছি, কি শুনবে গজল? আচ্ছা গজল কি শুনছেন না আপনারা, তাই তো? কি ছেড়ে দিই তাহলে আমি ফালতু? হ্যাঁ, গজলের মাঝখানে যদি মানুষজন উঠে চলে যায়, মাথা আমার এমনি গরম হয়ে যায়, ভালো লাগে না। আসলে এরা গজলই শুনতে আসেনি, এরা আসলে একটু মুখ দেখতে দু একটা ঝিংঝাং হবে শুনে চলে যাবে ওই জন্য। কিন্তু যেটা প্রকৃত গজল সেগুলো এরা শোনে না। যাক, যারা শুনছেন আপনাদের জন্য শোনায়। বারবার বলেছি গজলের মাঝখানে উঠলে আমি খুব রেগে যাই, অন্য জায়গায় প্রোগ্রামই করিনি আমি। শোনেন, তারপর আমার নবী পাক বলছে, যুবক তুমি তো বলেছো কলমা পড়বে না, কেন এসেছো? বলে হে মোহাম্মদ, তোমার মুখ চারিদিকে মনে পড়ছে, আমি থাকতে পারছি না তোমাকে ছেড়ে, আমি কলমা পড়বো কিন্তু নামাজ পড়বো না। আমার নবী মুচকে হাসি দিয়ে বললো, ঠিক আছে বাবা এসো, তুমি আমার হাতে হাত দিয়ে কলমা পড়ো, তোমার নামাজ পড়তে হবে না, তোমার নামাজ মাফ। আমার নবী কিন্তু একবারে জোর করলো না। এবার দেখেন কি হয়।
বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি।
আপনি ছাড়া যেন মনে হয় আধার সবে। আনিব ঈমান পড়ব কলেমা, আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে চাই মন দেখতে দুবারা, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
এইবারে দেখেন, ওই সাহাবা বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি কলমা তো পড়েছি, নামাজ পড়বো না। আমার নবী বললো, তোমার নামাজ মাফ। এখন সাহাবা মসজিদুন নবী শরীফের গেটের বাইরে বসে আছে, একের পর এক সব সাহাবারা মসজিদে চলে যায় নামাজ পড়ার জন্য। সবাই চলে গেল, পুরো এলাকা ফাঁকা হয়ে গেল, এলাকায় একটা ব্যক্তি আর নেই, সব মসজিদ নবী শরীফে। আর ওই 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 ইহুদি ছেলেটাই যে কলমা পড়লো নূতন, সেই শুধু মসজিদের বাইরে একা বসে আছে। তাও মনে মনে করছে, এলাকায় একটা লোক নেই, আমি একা, আর সব মসজিদে। ভালো করে বুঝবেন কথা, একটা লোক নেই আর আমি একা বাইরে বসে আছি। ওর মনটা কেমন একটা হচ্ছে, খুব বোরিং লাগছে। ও থাকতে না পেরে পরের দিন আবার নবীর কাছে গেল। আমার নবী বলে, এই যুবক, আবার কি করতে এসেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওয়াদা করেছিলাম কলমা পড়বো, নামাজ পড়বো না, কিন্তু সে ভালো লাগে না, সব সাহাবারা মসজিদে চলে যায় নামাজ পড়ার জন্য, আর আমি একা বাইরে বসে থাকি, আমার একা একা থাকতে ভালো লাগে না, তা আজ থেকে আমি নামাজ পড়বো। আমার নবী বলে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে বাবা, তুমি মসজিদে যাবে, কাল থেকে নামাজ পড়তে। বলে, ইয়া রাসূলুল্লাহ, তবে একটা শর্ত আছে। বলে, কি শর্ত আবার তোমার? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে যাব, নামাজ পড়বো, কিন্তু ওযু করবো না। আমি মসজিদে যাব, নামাজ পড়বো, কিন্তু ওযু করবো না, আমার ওযু টজু করতে ভালো লাগে না। আমার নবী মুচকি হাসি দিয়ে বললো, ঠিক আছে, তুমি বিনা ওযুতে নামাজ পড়বে, আল্লাহ তোমার নামাজ কবুল করবে, তোমার ওযু করা লাগবে না। এইবার দেখেন কি হয়।
পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। যাব আমি পড়তে নামাজ সবারই সাথে, যাব আমি পড়তে নামাজ সবারই সাথে, তবে আমার ছোট্ট একটি শর্ত আছে, পড়িব নামাজ ওযু করব না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না।
নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছন্দায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবারে দেখতে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছন্দায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
যুবক বললে, ইয়া রাসূলুল্লাহ, কলমা পড়বো নামাজ পড়বো না, নবী মেনে নিয়েছে। ফের বললে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়বো ওযু করবো না, নবী মেনে নিয়েছে। এখন ওই যুবক ওযু করবে না বলে চলে গেল মসজিদে নামাজ পড়ার জন্য। সব সাহাবারা ঢুকে গেল মসজিদে। এবার ও সবার লাস্টে ঢুকছে, বিনা ওযুতে মসজিদে যাচ্ছে। মসজিদের গেটে পা দেবে, মসজিদে ঢুকবে, দেখছে হযরত আলী ওযু করছে, মসজিদের বাইরে ওযু করছে। তা এখন যুবক ছেলেটা অনেকক্ষণ ধরে হযরত আলীর ওযু করাটা দেখলো। দেখার পর মনে মনে ভাবছে যে রসুলের মুখে শুনেছি কুনি পর্যন্ত হাত ধুতে হয়, কিন্তু হযরতে আলী হাত ধুচ্ছেন কাঁধ পর্যন্ত। এই কোন পর্যন্ত ধুতে হয় হাত জানো তোমরা? এই চলো তোমরা জানো কোন পর্যন্ত? কুনি পর্যন্ত। কিন্তু হযরতে আলী হাত ধুচ্ছে কাঁধ পর্যন্ত। এখন ওই যুবকের একটু রাগ হলো, এখন মসজিদে না ঢুকে আলীর কাছে গেল, ও আলী, ও আলী, আমি তো নয় নূতন ঈমান নিয়ে এসেছি, তুমি তো অনেকদিন আগে নবীর প্রতি ঈমান নিয়ে এনেছো, তাহলে তুমি কি নবীর মুখে শোনোনি যে হাত কুনি পর্যন্ত ধুতে হয় ওজুর সময়, তুমি কাঁধ পর্যন্ত কেন ধুচ্ছ? কাঁধ পর্যন্ত কেন ধুচ্ছ? এই কথা যেই বলেছে হযরত আলী মুচকি হাসি দিয়ে বলে, ভাই তুমি রসুলের মুখে শুনলে কুনি পর্যন্ত হাত ধুতে হয়, ওযু করার সময় কুনি পর্যন্ত হাত ধুতে হয়, আর রসুলের মুখে এটা শোনোনি যেখানে যেখানে শরীরের ওযুর পানি লাগবে সেখানে সেখানে তোমার জাহান্নামের আগুন লাগবে না, এটা তুমি শোনোনি? আহা, হযরত আলী বলছে, আমার নবী বলেছে তোমার শরীরে যেখানে যেখানে ওযুর পানি লাগবে সেখানে সেখানে জাহান্নামের আগুন লাগবে না, তুমি কি এটা শোনোনি? তাই আমি কুনি পর্যন্ত ধোবো, এই পর্যন্ত আগুন লাগবে না, আর এখান থেকে এই পর্যন্ত আগুন লাগতে দেবো, তাই আমি আলী পুরো কাঁধ পর্যন্ত ধুচ্ছি, আমি হাতে আগুন লাগতে দেবো না। তখন ওই যুবক বলছে, ও আচ্ছা তাই, তাহলে ঠিক আছে, আমি ওয়াদা করলাম কাল থেকে শুধু হাত কুনি কাঁধ পর্যন্ত নয়, কাল থেকে সারা শরীর ধুয়ে তারপর আমি মসজিদে আসবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাক এটাই ছিল তার আদর্শ, কঠোর হয়নি কারোর প্রতি। যুবক বলেছে, ইয়া রাসূলুল্লাহ ঈমান আনবো নামাজ পড়বো না, নবী মেনে নিল। ইয়া রাসূলুল্লাহ নামাজ পড়বো ওযু করবো না, নবী মেনে নিল। একটা বারের জন্য কঠোর হলো না। সেই যুবক আস্তে আস্তে নিজে নিজেই সব বুঝতে শিখবে, তাকে কঠোরভাবে বলার দরকার নেই। আর আমাদের এই যুবক ছেলেগুলো এরা যদি মসজিদে যায় একটা নামাজ পড়তে, মুরব্বি হুম দেখো না সারাদিন বিড়ি টানে নামাজ পড়তে দিয়েছে, সারাদিন বিড়ি টানে নামাজ পড়তে দিয়েছে। কিছু মুরব্বী আছে, আমার যদি বাচ্চা কাচ্চা এরা যদি অজু টজু ভুল করে, এই তো নামাজ পড়তে আসতে বলেছে কেটা, এক থবড়া গুণ করতে পারবে, অজু করতে করতে পারে না, নামাজ পড়তে যেত না।
খবরদার খবরদার, যুবক ছেলেরা যখন নামাজ পড়তে যাবে তাদেরকে সামনে দেন, তাদেরকে আগে দেন, তাদেরকে বাহবা দেন, তাদেরকে সাব্বাসি দেন। দেখবেন ওরা একদিন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে, যেটা আমার নবী করেছিল। আমার নবী কারোর উপর কোনোদিন কঠোর হয়নি, তাই সেই যুবক আজকের আল্লাহ রসুলের সাহাবা হয়ে গেছে। ভালো করে বুঝতে হবে। শেষ কথা কবি লিখছে,
এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোজখ ছবে না নাকি ওযু করিলে। এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোজখ ছবে না নাকি ওযু করিলে। তাহলে ওযু না করে গোসল করিবা, তাহলে ওযু না করে গোসল করিবা, কেন দোজখের আগুন গায়ে লাগাবো? এটাই আদর্শ নবীর শোনো না, এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। এটাই আদর্শ নবীর শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা,
ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা,
একবারে দেখতে চাই মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ছলকায় নূরের ফোয়ারা, দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা। নূর চেহারা মায়াতে ভরা, এ কি অপরূপ রূপের নজারা।